উমরপুর গ্রামে গুড্ডু নামে একজন বসবাস করত। সে মাছ খেতে খুবই পছন্দ করত। একদিন সে গাছতলায় বসে ভাবে,
আজকাল মাছের যা দাম, মাছ কিনে খেতে খেতে আমরা মনে হয় একদিন ফকির হয়ে যাব। না, আর মাছ কিনে খাবো না। আমি বাবাকে গিয়ে ওখানে বলবো আমাদের পুকুরে মাছ চাষ করার জন্য। যাই।
আর সে ওখান থেকে উঠে চলে যায় তার বাবাকে বলার জন্য।
বাবা, আমি বলি কি, আমরা যদি আমাদের পুকুরের মাছ চাষ করি তাহলে মাছ ধরে আমাদের বাড়িতে খাওয়া হবে, আর মাছ বিক্রি করে কিছু টাকা উপার্জন করা হবে। তোমার কি মনে হয়?
হ্যাঁ, সে তো ভালো কথা, কিন্তু তুমি কি মাছ চাষ করতে পারবে বাবা?
হ্যাঁ বাবা, আমি মাছ চাষ করতে পারবো, কিন্তু আমার তোমার সাহায্য চাই। তোমার সাহায্য ছাড়া আমি মাছ চাষ করতে পারবো না বাবা। তুমি আমাকে সাহায্য করবে অবশ্যই, বলো।
দেখো ছেলের কাণ্ড দেখো। বলি গুড্ডু, ও গুড্ডু, আরে ওঠ বাবা, তুই মাছ চাষ করবি বললি, শুয়ে থাকলে চলবে?
ও বাবা, আমি বুঝতেই পারিনি কখন সকাল হয়ে গিয়েছে। চলো আমরা আমাদের পুকুরের দিকে যাই আর মাছগুলি ছেড়ে আসি।
এরপরে গুড্ডু ও তার বাবা চলে যায় তাদের পুকুরে মাছ ছাড়ার জন্য।
দেখো বাবা, কি সুন্দর মাছগুলো পুকুরে সাঁতার কাটছে, তাই না? দেখো দেখো, ওই মাছটা দেখো কি সুন্দর লাগছে।
আর এইবারে আমরা মাছ বিক্রি করে আরো অনেক বড়লোক হয়ে যাব, তাই না বাবা?
হ্যাঁ রে খোকা, তুই ঠিকই বলেছিস। আমরা এবার আস্তে আস্তে আরো ধনী হয়ে যাব। চ এখন বাড়ি চ।
বাবা বাবা, তুমি দেখেছো তো মাছগুলো কত সুন্দর লাগছিল, তারা খেলা করছিল। এবার আমরা মাছ বিক্রি করতে পারবো কয়েকদিন পরে, তাই না বাবা? মা, ও মা, কোথায় গেলে? মা, আমাকে জলদি খাবারগুলো দাও, আমি খাবার খেয়ে পুকুরে যাবো মাছগুলি দেখাশোনা করার জন্য, তাদেরকে আবার খাবার দিতে হবে যে। কি রে গুড্ডু, খাবার তো খালি, তাহলে এবার পুকুরের দিক থেকে ঘুরে আয়, মাছগুলির খাবার লাগবে কিনা দেখে আয়।
এবং গুড্ডু খাবার খেয়ে জলদি করে পুকুরের দিকে চলে যায় মাছগুলি দেখার জন্য।
হ্যাঁ, মাছগুলো খুব বড় হয়ে গিয়েছে, আমি কালকেই যাব মাছের আড়তে মাছগুলি নিয়ে বিক্রি করার জন্য। এখন মাছের যা দাম, অনেক দাম পাওয়া যাবে। দেখো বাবা, আমরা কত বড়লোক হয়ে গিয়েছি। আমি তো ভাবতেই পারিনি আমরা এত বড়লোক হয়ে যাব। আজ আমায় খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।